গল্পটার নাম হচ্ছে আল মোতাকাল্লি কোরআন মানে জেনারি সব সময় শুধু কোরআন দিয়ে কথা বলে গল্পের নাম কি জেনারি শুধু কি দিয়ে কথা বলে কোরআন দিয়ে কথা বলে হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভারসেশনটা আপনাদেরকে শুনি উনি কাছে গেলেন যে সালাম দিলেন আসসালাম আলাইকুম সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা করোনার আয়াত তালাত করলেন তিনি তেলাওয়াত করলেন সালাম কৌলামার রব্বের রাহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি সালাম এটা একটা করোনার আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা কেন এবার আব্দুল ইবনে মুবারক জিজ্ঞেস করলেন মা দা তাসনাঈনা ফি হাদাল মাকান এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা করোনার আয়াত তালাওত করে দিলেন উনি তালাওয়াত করলেন অমাই ইউদলিল ফালা হ্যা মানে আল্লাহ যার পথ ভুলাই দেয় তার এই পথ দেখানোর কেউ নেই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বুঝাইতে চাইলেন পথ হারাই ফেলছি মানে উনি এমনভাবে করোনার আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন আই না চুরি দিন পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বুঝলায় তো আপনি কোথায় যাচ্ছেন ডেস্টিনেশন কোথায় উনি আবার একটা আয়াত তালাত করলেন সুবহান আল্লাহী সরাবি আব্দিহি র ইললাম মিনাল মসজিদ ইল হারামি ইলাল মসজিদ উল আক্সাম রাসুস মেরাজের আগে যে এসরা হয়েছিল মাসজিদুল হরাম থেকে মাসসিদুল আকসা রাসুস সাল্লাম কাল্লাহ নিয়েছিলেন এটা আতালা বোঝাতে চাইলেন আমি আপনার মতো হজ আসছিলাম মসজিদুল হরামে আর যাচ্ছি মাসজিদুল আক্সাম উনি ফিলিস্তিন আমার বাড়ি মাসসিদুল আক্সা কোন দেশে ফিলিস্তিনে আয়াত এমনভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যাবেন বোঝাতে চাইলেন আমিও হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় ফিলিস্তিন মাসুদুল আকসা যে দেশে আছে তো উনি বুঝে গেলেন যে তাহলে আপনি মাসুদুল আকসা যাচ্ছেন এবার জিজ্ঞেস করলেন আনথুম মন্দু কাম ফিহাদ আল তো এখানে একা একা পরে আছেন দিন আবার করে না ভায়া সালা সালাইয়ালিন সবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা করে না আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখি তো আমি তো একা যে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি

কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি আই তত অব ইন তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার একটা আয়াত খুলাম ফাইনলাম তাইয়াম মামু সখাইদান তৈগী বলে আল্লাহ আয়াত বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তায়ে মুম করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে বালু তো এ মুম করে নাও শরীব আল্লাহ এবার উনি বললেন কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার আয়াত আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছি এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছে দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে হ্যাঁ ফফল তুল্হা লাইসে হ্যাঁ দা শাহ রমাদান তো রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হোস্ক করে আস ফিরতেছি আমরা জিল হোস মাসের শেষের দিকে কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত্তলাত করলেন যে ওমান থাথায় রানফাইন আল্লাহ শাহ কিরোন আলিম আমি রমজানের ফরজ রোজ তো আর এখন আমি নফল রোজা রেখেছি হ্যাঁ আয়াত্তার অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হোস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এবারও নির্ধরছেন

মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এভাবে কথা না কেন কিছু জিজ্ঞেস করলে করোনার আয়াত করেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে করোনার আয়াত কেন এটার উত্তর উনি আর একটা করোনার আয়াত

উনি যেমন দেখতেছেন তাকায় আসনি তারা যেন চোখ নিচের দিকে এরপর আমি বললাম ঈর্ঘাবী কোথাও না উঠেন আমি আবার ওটা রশি ধরে টানি টান্তারম্ভ করলেন মহিলা উঠেই আবার ফোর রায় আয়াত করলেন যেটা আমরা গাড়িতে বা কোনো উঠলে করি তিনি করতে আরম্ভ করলেন

লোক এখানে কে আছে আপনার কেউ আছে আবার করুন ভাই অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহ দেয়া নেয় এটাতে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান দেয়া আছে উনি বুঝতে পারলেন আলিম তো আন্নাল্লাহ আল্লাহ আমি বুঝলাম যে ওনার সন্তান সুন্দর দেখে গেছে এবার একটা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করতে তাইলে তো উত্তর দিতে

করেছিল 309 বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে এসো এই আয়াত বুঝায় এতে ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসুক আপনারা খাওয়াই দাও আর অনেক হালকা ছিল তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার কোরআন আয়াত তুলু আশরাব হানি আম বিমা এটা আসলে আল্লাহ তালা জান্নাতের দিক

কি ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বললো ফাফল হ্যাঁ দিহি উম ইনি আমাদের মা লাহা আর বাংলা সানা ওনার বয়স চল্লিশ বছর লাম চাচা কাল্লাম বিল কোরআন জীবনে কোনো দিন কোরআন ছাড়া মুখ দিয়ে অন্য কোনো কথা বলেনি মাখাফাতা আন্তা জিল্লা ফায়াস খাতা আলহ রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ আবার নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনি অবাক হলেন আবদুল্লাহ মুবারক এবং বখারি উস্তাস উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুল তো উনি বললেন আমি বললাম এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ সবাই রে দেয় যাকে চায় তাকে দেয় সুবহানাল্লাহ এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে তোমাদের মা অনেক রোগীও শিগরিও একজন માતા তোমরা এই হচ্ছে ঘটনাটা আল মুতাকাল্লিমাত কোরআন যে নারী তার জীবনের পুরো সময়টা শুধু কুরআন দিয়ে কনভার্সেশন করেছে কথা